আচ্ছা, ব্লু কালার,
এরপর এই একটা মডেল আছে ব্লু কালার, এটা সোলারও আছে, হাই স্পিড কারেন্টেরও আছে, সোলার কারেন্ট দুটোটা আছে।
সোলার কারেন্ট দুটোটা আছে, ওয়াল মুভিং ডিফেন্ডার।
হ্যাঁ, এটা আছে ওয়াল মুভিং, সোলার কারেন্ট দুটোটা আছে, ওয়াল মুভিং সোলার কারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি ওয়াল মুভিং?
এই এই মডেলটা আছে তোমার দেখাইছিলাম, ওয়াল মুভিং, এটা সোলার কারেন্ট দুটোটা আছে।
আচ্ছা, একটা কালেকশন দেখেন, এটা দশ ইঞ্চি নাকি?
তোমার দশ ইঞ্চি, দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান, হ্যাঁ নতুন মডেল, দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান, ধুমায়া বাতাস হবে, রেট কম, সোলার সোলারের জালি ফ্যান,
আচ্ছা, চমৎকার দেখেন। আচ্ছা, এগুলো সব হচ্ছে সোলারের জালি ফ্যান। এগুলো কেমন স্পিড হবে, কেমন এগুলো?
হ্যাঁ অনেক হাই স্পিড, এগুলো কারেন্টের মতো হাই স্পিড।
হাই স্পিড না? আচ্ছা আচ্ছা, নয় ইঞ্চির ভিতরে নতুন আপডেট।
এটা নয় ইঞ্চি ভিতরে নতুন আপডেট, নতুন আপডেট মানে এ ক্লাস অনেক অনেক অনেক।
বডি বডি কিন্তু অনেক শক্ত, এ ক্লাস মাল।
এটা আবার কিন্তু ওয়াল মুভিং, এটা ওয়ালে মুভিং এ লাগাই এই যে এভাবে, হ্যাঁ এভাবে লাগাই বাতাসটা খাইতে পারবো, হ্যাঁ টেবিলে লাগাইতে পারবো এইভাবে, এই যে দেখো এইভাবে, ঠিক আছে, টেবিল টেবিল নিলে এভাবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, দেখেন ওয়াল মুভিং লাগাইতে পারবেন, টেবিলও লাগাইতে পারবে। আচ্ছা, এই যে চমৎকার একটা বারো ইঞ্চি মুভিং।
বারো ইঞ্চি মুভিং, হুম বারো ইঞ্চি মুভিং ফ্যান, হ্যাঁ রেট কমছে, সোলার সোলার, হ্যাঁ এটা ভিতরে কিন্তু কারেন্টও আছে বন্ধু, এটা ভিতরে কারেন্টও আছে, কারেন্টও আছে।
আচ্ছা, এটা হলো বারো ইঞ্চি মুভিং। এটা এটাও কি সোলার? সোলারের বারো ইঞ্চি মুভিং হবে। এটা এটা হলো কারেন্টেরও আছে।
এটা তোমার ভিডিও করছিলাম হলো সোলার ফ্যান নিয়ে নাকি, সোলার ফ্যান চার্জার ফ্যান, আমরা কিন্তু কারেন্টের ফ্যানের তৈরি করিনি সেটা বলছিলাম, কিন্তু আমরা এখন এই যে এখানে ক্যামেরাটা ধরো, আমরা কারেন্টের ফ্যানও তৈরি করতেছি আমরা এখন, বুঝছো?
আচ্ছা আচ্ছা, জি, ওকে দেখ, এগুলো কি সব কারেন্টের ফ্যান নাকি সরাসরি বিদ্যুতে চলবে?
হ্যাঁ সব কারেন্টের ফ্যান। এই যে এই মালটা হয় যে আমরা এখন করতেছি, এক নম্বর যে মালটা আছে, এগুলা কিন্তু সব এখন ধামাকা অফার রেট, মানে বারো চোদ্দ ষোলো তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, রেট কমছে, হ্যাঁ তোমার রেট কমছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে। বক্সটা দেখেন, প্রিমিয়াম বক্স একেবারে, রেট কমছে না?
হ্যাঁ এগুলা সবই রেট কমছে, এগুলা খুবই মানে অনেক অনেক কমছে, অনেক কমছে, কিন্তু পাইকারি খুচরা না।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সরাসরি প্রস্তুতকারক থেকে ফ্যান পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। যারা এই ফ্যান নিয়ে ব্যবসা শুরু করতে চান অথবা বিগত দিনে ব্যবসা করতেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। সরাসরি ফ্যাক্টরি থেকে কারখানা মূল্যে একেবারে ফ্যানগুলো পাইকারি কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক মডেলের ফ্যান রয়েছে। আপনাদের কাছে সোলার এবং চার্জার এবং ফ্যানগুলো দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে আপনাদের বিশ্বস্ত মানুষ মারুফ ভাই। মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে আসলে আমি খুবই ভালো থাকি, এর কারণ হচ্ছে একই ছাদের নিচে আসলে কাস্টমাররা সব ধরনের ফ্যান পাবে। আজকে মূলত কি ফ্যান দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ আজকে ফ্যান হলো তোমার আজকে যে আপডেটটা আমাদের থাকবে সেটা হলো তোমার একটা ধামাকা অফার থাকবে আমাদের। কিন্তু তুমি কিন্তু জানো বন্ধু, আমরা কোনো সময় ইউটিউবে কোনো রেট দিই না, কাস্টমার ক্ষতিগ্রস্ত হবে দিকা, কিন্তু আমাদের একটা ধামাকা অফার থাকবে, সেটা হলো সারা বাংলাদেশ ব্যাপী ধামাকা, ঈদ কোরবানি ঈদ পর্যন্ত, মানে সর্বনিম্ন যে ডিসকাউন্ট আছে সেই ডিসকাউন্ট আমরা পার্টিদেরকে, পাইকারি যারা কাস্টমার আছে তাদেরকে আমরা মাল পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
জি জি,
মাল পৌঁছায় মাল মাল তাদেরকে আমরা দিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর আপনি তো মাদার হোলসেলে বিক্রি করেন, এজন্য আসলে দাম বলেন না। আমি মনে করি যে যারা জানতে চাচ্ছে দাম, আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিবে।
হুম হ্যাঁ তোমার হোয়াটস তোমার তোমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার থাকবে, ওইটা তোমার স্ক্রিনে ওই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা
লোকেশন ঠিকানা সব বলে দেবো, এবং প্লাস তোমার হইলো প্রত্যেকটা মালের কেউ যদি ছবি দেখতে চায় হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার লক দেবে, আমরা সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। আর আরেকটা ব্যাপার হলো, সবচেয়ে বড় বিষয় হলো আমাদের কাছে চার্জার ফ্যান বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, এই তিনটা চার্জার ফ্যান মডেলরা আছে। এই তিনোটা মাল ধামাকা অফার থাকবে, ধামাকা একদম ধামাকা সীমিত রেটে মাল এবং অনেক সাশ্রয়ী কম দামে। আর আমরা তো এর আগে কয়েকবার আপডেট তোমার ভিডিও করছিলাম হলো সোলার ফ্যান নিয়ে নাকি, সোলার ফ্যান চার্জার ফ্যান, আমরা কিন্তু কারেন্টের ফ্যানের তৈরি করিনি সেটা বলছিলাম, কিন্তু আমরা এখন এই যে এখানে ক্যামেরাটা ধরো, আমরা কারেন্টের ফ্যানও তৈরি করতেছি আমরা এখন, বুঝছো?
আচ্ছা, জি, ওকে দেখ, এগুলো কি সব কারেন্টের ফ্যান নাকি সরাসরি বিদ্যুতে চলবে?
হ্যাঁ সব কারেন্টের ফ্যান। এই যে এই মালটা হয় যে আমরা এখন করতেছি, এক নম্বর যে মালটা আছে, এগুলা কিন্তু সব এখন ধামাকা অফার রেট, মানে কমছে রেট, কমছে বাজারে, ধামাকা অফার বলতে সব কমছে রেট বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অফার অফার হলো কমছে, দাম কমছে, এক কথায় ফ্যানের দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে রেট কমছে, কমছে, ফ্যানের রেট কমিয়ে গেছে, ফ্যানের রেট, হ্যাঁ ফ্যানের রেট কমছে, কিন্তু কত কমছে এটা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারে বলা যাবে, কিন্তু পাইকারি কাস্টমার লক দিবেন, খুচরা না।
আচ্ছা, এগুলো হলো কারেন্টে চলবে। আচ্ছা, যারা মূলত মাদার হোলসেলে বেশি পরিমাণে নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ এরপরে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে মডেলগুলা বন্ধু।
আচ্ছা, এগুলো হলো সনি নাকি?
এরপরে তোমার আরো আছে, আরো নতুন কিছু আপডেট।
আচ্ছা, পুরান মডেল, এগুলোর বক্স থাকবে এই যে এগুলা, এগুলা নাকি?
হুম হুম সনি, এগুলো হলো পুরান মডেল যেগুলো আছে। হ্যাঁ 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 গুড।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন।
এরপর এই যে তোমার এটা দেখো, এটা হ্যাঁ ঠিক আছে, এটা তো এক এক ক্লাস। এবার আরো কালেকশন আছে তো বন্ধু, এই যে কালেকশন নতুন, তোমার দশ ইঞ্চি, দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান, হ্যাঁ নতুন মডেল, দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান, ধুমায়া বাতাস হবে, রেট কম।
আচ্ছা, দারুণ একটা কালেকশন দেখেন। এটা দশ ইঞ্চি নাকি? আচ্ছা, চমৎকার দেখেন।
হ্যাঁ এর এরপরে এটার ভিতরে আছে আমাদের একটা মাল, এটা হলো তোমার এটার ভিতরে কারেন্টের আছে, এটা কিন্তু সোলার,
আচ্ছা, রেট কম। এটা কি এটা আমরা দেখাইছি সোলার, কারেন্টেরও আছে।
হ্যাঁ সোলার, এটার ভিতরে কারেন্টেরও আছে, রেট কিন্তু কমছে, সব মালের রেট কমছে আমার কাছে, সব মালের রেট কমছে, সোলার কারেন্ট সব কমছে, চার্জার ফ্যানের রেট কমছে।
আচ্ছা, জি, আচ্ছা,
আর এরপর আমার কাছে আরেকটা মডেল আছে, ধামাকা মডেল, এই যে এটা,
এটা কি মডেল?
এটা নয় ইঞ্চি ভিতরে নতুন আপডেট, নতুন আপডেট মানে এ ক্লাস অনেক অনেক অনেক।
নয় ইঞ্চির ভিতরে নতুন আপডেট। বডি বডি কিন্তু অনেক শক্ত, এ ক্লাস মাল।
এটা আবার কিন্তু ওয়াল মুভিং, এটা ওয়ালে মুভিং এ লাগাই, এই যে এইভাবে, হ্যাঁ এভাবে লাগাই বাতাসটা খাইতে পারবো, হ্যাঁ টেবিলে লাগাইতে পারবো এইভাবে, এই যে দেখো এইভাবে, ঠিক আছে, টেবিল টেবিল নিলে এভাবে, ঠিক আছে, নতুন একটা আপডেট, নতুন, এবং এ ক্লাস মাল, কোয়ালিটি ফুল, রেট হবে আলোচনা সাপেক্ষে, এবং অন্য অন্য মালের কিন্তু সব রেট কমছে, সোলারের রেট কমছে।
আচ্ছা, ওয়াও, দেখেন ওয়াল মুভিং লাগাইতে পারবেন, টেবিলও লাগাইতে পারবে। আচ্ছা, এই যে চমৎকার একটা ফ্যান কিন্তু। আচ্ছা, আমার কথা হলো আপনারা স্ক্রিনশট দিবেন, পছন্দ হইলে স্ক্রিনশট দিবেন, মারুফ ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, রেটটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, হ্যাঁ রেটটা জেনে নেবে।
আচ্ছা
আর আর এই যে এই যে মাল এগুলা তোমার রেট কমছে, এগুলা সব কিন্তু, বুঝছো বন্ধু, এগুলো সোলার ফ্যান, সোলার fan, solar fan, হ্যাঁ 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 এগুলো রেট কমছে, সোলার ফ্যান।
আচ্ছা, এটা চমৎকার একটা ফ্যান দেখেন, এস এস এর ইয়া না? আচ্ছা আচ্ছা, সোলার ফ্যান,
তুমি তুমি দেখাইতে থাকো খালি কাস্টমারের, বুঝছো, এগুলা রেট কমছে, কিন্তু তোমার মনে আলোচনা সাপেক্ষে রেট।
জি।
আর ও হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার তোমার এই ইতে থাকবে যেগুলো বারো ইঞ্চি, হ্যাঁ বারো ইঞ্চি, এগুলা সোলার, সোলার, হ্যাঁ বারো ইঞ্চি সোলার রেট কমছে, ঠিক আছে, রেট কমছে, প্রাইস রেট অনেক কমে গেছে ইনশাল্লাহ।
এটা কি বারো ইঞ্চি? এটা কি সোলার? আচ্ছা, এটা হচ্ছে বারো ইঞ্চি সোলার। আচ্ছা
পাইকারি কাস্টমারের জন্য, খুচরা না, খুচরা কোনো কাস্টমার আমাকে লক করবেন না, সব পাইকারি, কিন্তু আমরা রেট হোয়াটস তোমার এই মুহূর্তে বলবো না, ভিডিওতে আমাদের নিয়ে সিস্টেম নাই।
আচ্ছা,
এই যে তোমার এই রেট কমছে, ঠিক আছে, এগুলো তোমার বারো ইঞ্চি মুভিং, হুম বারো ইঞ্চি মুভিং ফ্যান, হ্যাঁ রেট কমছে, সোলার, সোলার, হ্যাঁ এটা ভিতরে কিন্তু কারেন্টও আছে বন্ধু, এটা ভিতরে কারেন্টও আছে, কারেন্টও আছে।
বারো ইঞ্চি মুভিং। আচ্ছা, এটা হলো বারো ইঞ্চি মুভিং। এটা এটাও কি সোলার? সোলারের বারো ইঞ্চি মুভিং হবে। এটা এটা হলো কারেন্টেরও আছে।
এটার ভিতরে ফ্যানটা হলো তোমার এই যে আরেকটা মাল আমি তোমাকে দেখাইতেছি, এই একটা মাল আছে আমাদের কাছে কারেন্টের, এগুলো কিন্তু রেট কমছে, হ্যাঁ হ্যাঁ রেট কমছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো কারেন্টের মাল। আচ্ছা, এটা কিন্তু মাইক দেখেন, খুব সুন্দর একটা fan, mic fan.
Mic mic fan, mic fan, mic fan, mic fan, rate কমে গেছে, রেট কমে গেছে, একদম কমে গেছে রেট, ঠিক আছে।
রেট কমে গেছে নাকি? আচ্ছা, ওকে।
পাইকারি কাস্টমারের জন্য, খুচরা না, বারে বার বলতেছি খুচরা না, পাইকারি, কিন্তু রেট রেট আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা কি fan?
এই যে Charger fan, Charger fan তোমার বারো চোদ্দ ষোলো তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, রেট কমছে, হ্যাঁ তোমার রেট কমছে, ঠিক আছে।
charger. এটা কত ইঞ্চি? তিনটা সাইজ হবে। বক্সটা দেখেন, প্রিমিয়াম বক্স একেবারে। রেট কমছে না?
হ্যাঁ এগুলা সবই রেট কমছে, এগুলা খুবই মানে অনেক অনেক কমছে, অনেক কমছে, কিন্তু পাইকারি, খুচরা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ফ্যান নিয়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। এই ফ্যানগুলো সরাসরি মাদার হোলসেল রেটে নেবেন, একেবারে পাইকারি রেট, চিপ রেট অর্থাৎ নাকি?
হ্যাঁ বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, তিনটা মডেল, ঠিক আছে, বারো চোদ্দ ষোলো।
আচ্ছা, তিনটা সাইজ পাবেন।
আর এটা হলো ডাবল ব্যাটারি, ষোলো ইঞ্চি ডাবল ব্যাটারি, double battery, rate কমছে, ঠিক আছে।
আচ্ছা, ষোলো ইঞ্চি ডাবল ব্যাটারি। আচ্ছা
এরপরে তোমার হলো হাই স্পিড ফ্যানগুলো তোমার দেখাইলাম, জালি ফ্যান, এই যে তোমার সোলার জালি ফ্যান, এই সোলার জালি ফ্যানগুলো, হ্যাঁ সোলার সোলার সোলারের জালি ফ্যান,
আচ্ছা, এগুলো হচ্ছে সোলার জালি ফ্যান। এগুলো সব হচ্ছে সোলারের জালি ফ্যান। এগুলো কেমন স্পিড হবে কেমন এগুলা?
হ্যাঁ, অনেক হাই স্পিড, এগুলো কারেন্টের মতো হাই স্পিড।
হাই স্পিড না?
এরপর এই একটা মডেল আছে ব্লু কালার, এটা সোলারও আছে, হাই স্পিড কারেন্টেরও আছে, সোলার কারেন্ট দুটোটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু কালার, সোলার কারেন্ট দুটোটা আছে, ওয়াল মুভিং ডিফেন্ডার।
হ্যাঁ, এটা আছে ওয়াল মুভিং, সোলার কারেন্ট দুটোটা আছে, ওয়াল মুভিং সোলার কারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি ওয়াল মুভিং?
এই এই মডেলটা আছে তোমার দেখাইছিলাম, ওয়াল মুভিং, এটা সোলার কারেন্ট দুটোটা আছে, ঠিক আছে?
আচ্ছা, দুটোটা আছে, যেভাবে নিতে চান আপনারা।
হ্যাঁ, যেভাবে নিতে চান।
আচ্ছা,
এরপরে তোমার হলো এই টেবিলটা, এই টেবিলটা সোলার কারেন্ট দুটোটা আছে, সোলার কারেন্ট দুটোটা আছে
দুটোটা আছে। মারুফ ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় কত পিস ফ্যান আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে?
সব।
কত পিস?
এখন বিষয় আছে কতদিন কত পিস বলতে তোমার প্রত্যেক আইটেমের সর্বনিম্ন যেটা আছে দশ পিস করে নিতে হবে প্রত্যেকটা আইটেমে।
আচ্ছা, দশ পিস করে নিতে হবে।
হ্যাঁ, আর চার্জার ফ্যান তোমার হলো কার্টনে যেটা ষোলো ইঞ্চি তিন পিস করে থাকে কার্টনে, আর বারো ইঞ্চি চার পিস থাকে, চোদ্দ ইঞ্চি,
আচ্ছা, মানে চার্জার, এই যে চার্জার ফ্যানগুলো আমরা দেখাইছি, এই চার্জার ফ্যানগুলো হচ্ছে মাস্টার কার্টুনে তিন পিস করে থাকে, তিন পিস করে থাকে, চার পিস করে থাকে।
হ্যাঁ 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 তিন পিস করে থাকে, আর বারো আর চোদ্দ তোমার চার পিস করে থাকে, বুঝছো? সরি, চার চোদ্দ থাকে তিন পিস, ষোলো থাকে তিন পিস, আর বারো থাকে চার পিস।
আচ্ছা আচ্ছা, কার্টুন ধরে নিতে হবে।
এগুলা কার্টন ধরে নিতে হবে, কার্টুন, হুম হুম কার্টুন হিসাবে
অর্থাৎ এই অর্থাৎ এই ফ্যানগুলো আপনারা মাস্টার কার্টুন ধরে নিতে হবে। যদি নেন তাহলে আপনারা সাশ্রয়ী রেটে পাবেন, একেবারে পাইকারি দামে।
সাশ্রয়ী সব। হ্যাঁ, পাইকারি পাইকারি একেবারে দামে, মানে সেটা না, যারা পাইকারি নিব পাইকারি রেট। এখানে মানে এটা না যে খুচরা কাস্টমার আমার রেট জিগাইলো,
পাইকারি নেবে পাইকারি রেট। মানে মূলত এখানে এক পিসের কোনো সিস্টেম নাই, দুই পিসের কোনো সিস্টেম নাই।
না না না, এক পিসের কোনো না না এক দুই পিসের কোনো সিস্টেম নাই
যারা শুধু বেশি পরিমাণে নেবেন দশ পিস করে এক একটা মডেলের।
তাদের জন্য। হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে দশ পিস করে আছে না, ঢাকার আমার পার্টি আছে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তোমার এই যে দেখা গেলো তোমার ভিডিও ভিডিওর মাধ্যমে যে কত কাস্টমার সবসময় মাল নিতেছে, এরা সবসময় তাদের সাথে আমার লেনদেন হইতেছে, তারা হয়তো বা নতুন আপডেট পাইতেছে না, বা সবাই আমার পক্ষে বলা সম্ভব হইতেছে না ফোনে যে ভাই আমার রেটগুলো কমছে, মালের রেটগুলো আমার কমে গেছে।
আচ্ছা
কিন্তু এখন আমি তোমার এই বার্তাটা আমি তোমার ভিডিওর মাধ্যমে জানাই দিতেছি সবাইকে।
আচ্ছা, আর এই মুহূর্তে কিন্তু রানিং একটা প্রোডাকশন হইতেছে, দেখেন এটা হইলো আপনার সোনি না, এটা হলো মিনি একটা ফ্যান, এটাও কিন্তু ভালো স্পিড এবং এবং হাই স্পিড।
সনি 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 রেট কম, রেট কম, সনি হাই স্পিড রেট কম।
এখানে দেখেন এই যে মডেলটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন এটাও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, খুবই খুবই হ্যাঁ হ্যাঁ আর
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আসতে চায় একটু কোথায় আসবে একটু ঠিকানাটা বলে দেন।
তোমার ইমো হোয়াটসঅ্যাপ নাম, তোমার তোমার যে তোমার যে ডিসপ্লেটা থাকবে ওটাতে তোমার আমার নাম্বারটা থাকবে। আমার নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করলে নবাবপুর আইসা বিসিসি রোডে, নবাবপুর বিসিসি রোড আমাদের স্থান ঠিকানা। আমাদের নিচে কোনো শোরুম নাই, আমরা গোডাউন থেকে মাল সারা বাংলাদেশে সাপ্লাই করি।
আচ্ছা,
আমাদের এখানে এখান থেকেই সারা বাংলাদেশে আমরা মাল ফাল দিই।
সরাসরি গোডাউন থেকে সারা বাংলাদেশে যাচ্ছে।
হ্যাঁ, সরাসরি গোডাউন থেকে মাল দিই, কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বললে ভালো হবে।
আচ্ছা
বক্সটা এটা হলো কি তোমার, এটা হলো তোমার হলো এটা কারেন্টের ফ্যান আছে এটা ভিতরে, এটা ভিতরে সোলারের আছে, কারেন্ট সোলার দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম ওয়ান পিস করে বক্স হবে নাকি?
ওয়ান পিস করে, <clears throat> one piece করে।
One on one on box হবে, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে মাল, এই যে মাল, এটার লগে এটা এটা হ্যাঁ হ্যাঁ কারেন্ট সোলার দুটোটা, কারেন্ট সোলার দুটোটা।
এই যে সেম মাল এটা না, এই যে দেখেন কারেন্ট প্লাস সোলার দুইটা সিস্টেমই চলবে এবং বক্সটা দেখেন কত প্রিমিয়াম, অর্থাৎ এইগুলা কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম মানে একশো একশো মোটা। হ্যাঁ হ্যাঁ এবং তোমার একটা জিনিস কি বন্ধু, তোমার মালের এখানে বর্তমানে আমি একটা ডিসকাউন্ট রেডি আমি ছাড়তেছি, সেটা হলো মালের রেট এক তো এক তো কমছে, আরেক নম্বর হলো ডিসকাউন্টও আসছে মালের।
আচ্ছা আচ্ছা,
আর একটা
অর্থাৎ মালের যে পার্টসের দাম যদি কমে, মোটরের দাম যদি কমে, আপনি ফ্যানের দাম কমায় দেন এক কথায়, নাকি?
হ্যাঁ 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 গুড গুড, মানে তোমার মালের দ্রব্যমূল্য কাঁচামাল যেটা আছে সেটা যখন কমে যাবো আমি সরাসরি কমায় দিই, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা, ম্যাটেরিয়ালস এর দাম কম, ফ্যানের দাম কম।
হ্যাঁ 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 কিন্তু ভাই একটা বিষয় আছে, যেমন অনেকে গোপন রাখে বলে না, অনেকে ব্যবসা করতেছে দুমদারা রেট বাড়ছে তো বাড়ছেই, এই সিস্টেম আমার কাছে নেই।
আচ্ছা,
আমার কাছে রেট কমছে কমছে, যদি বাড়ে আমি বলে দিব বাড়ছে।
আর ওইরকম না যে অল্প মাল আছে, সীমিত আছে, স্টক খালি করার অফার, এরকম কোনো সিস্টেম নেই নাকি?
আচ্ছা, তোমার কাছে আমি সবসময় একটা বিষয় আমি আলোচনা করে বলছি তোমার কাছে সবসময় জিনিসটা, যে স্টক সীমিত বলতে কোনো শব্দ আমার কাছে নাই।
রাইট,
আমার কাছে রেট বাড়ছে ভাই, আমি বাড়ছে, আমার কাছে রেটটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতএব আমার কাছে কেন সারা বাংলাদেশে রেট বাড়লে সবাই লেগে বাড়ছে, আবার যখন রেট কমে সবার জন্যই কমছে। তুমি কি দেখ,
মাল অ্যাভেলেবেল আছে, আপনি রেট কমছে, যা লাগে নিতে পারবেন।
হ্যাঁ যারা কিন্তু, আর তুমি কি একটা জিনিস দেখছো বন্ধু যে মাল স্টক সীমিত শেষ হয়ে গেল, এই যে যে এই একটা কথার একটা গানা বাজনা, এটা কি কারো কেউ শেষ করতে পারছে?
আচ্ছা,
পারে নাই।
না এটা শেষ করতে পারে নাই।
অতএব রেটটা বাড়াইছে, একটা মালের রেট বাড়াইছে। অতএব এই সমস্ত কথা বলে লাভ নেই। এই মাল আমি যখন ক্রাইসিস বাজার ছিল তখনও বলছি মাল আছে, আর হয়তো রেট বাড়ছে। আর যখন মনে করো তোমার মাল এভেলেবেল ছিল না তখন আমার কিছু পরিমাণ যেভাবে আছে রেট বাড়ছে, বা রেট কমছে, আমি বলে দিছি রেট কমছে,
তবে এক কথায় যখন যেই রেটটা থাকে সেই রেটটাই মারুফ ভাইয়ের কাছ থেকে পাবেন।
সেই সেই রেটে সেই রেটে পাবেন।
যারা নিয়মিত ব্যবসা করেন তারা তো জানেনই, আর যারা নতুন জয়েন করতেছেন, নতুন দেখতেছেন, তারা কিন্তু যোগাযোগ করবেন যে ভাই আমার এত পিস লাগবে, কত করে ধরবেন।
হ্যাঁ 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 হোলসেল।
সরাসরি আপনি কথা বলবেন, কোনো টেনশন নাই, মাল চলে যাবে আপনার এলাকায়।
এবং এবং এই অফারটা মানে যে জিনিসটা যে অফারটা আমি বললাম রেট কমছে, কমছে বলতে যে বাজারে দ্রব্যমূল্য অতটা যে কমে গেছে সেটাও না, সেটাও না, ততটাও কমে নাই।
আচ্ছা
তা যাই কমছে আমার কাছে ততটাই কমছে। যেমন সীমিত ব্যবসার অনুসারে আমি দুই টাকা ব্যবসা করতাম, সেখানে আমি ওখানে আটানা করতেছি, ঠিক আছে? এই হলো হিসাবটা, এখানে কমছে গিয়া, ঠিক আছে?
জি ওকে,
যাই হোক ইনশাল্লাহ আশা করি যারা আমার ভাই
মোটামুটি আসলে সোলার, চার্জার, তারপর এখানে কি বললেন current সবই পাবে, A C fan, A C সবই পাবে।
solar charger current A C fan, solar charger A C, solar charger A C fan, ঠিক আছে, সবই পাবেন, সবই পাবেন এবং সবই ডিসকাউন্ট রেটে পাবেন, সবই রেট কমে পাইবেন।
ওকে,
আর সবগুলা মালেরই রেট আমার কাছে ডিসকাউন্ট আছে কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের দুই দিন আগ পর্যন্ত আছেন, অর্থাৎ সতেরো তারিখে ঈদ হইলে আপনারা পনেরো তারিখ পর্যন্ত আছেন, এরকম কিছু নাকি?
পনেরো তারিখ পর্যন্ত আসি অথবা চোদ্দ তারিখ পর্যন্ত আসি, এরকম একটা কিছু হবে ইনশাল্লাহ।
চোদ্দ তারিখ পর্যন্ত আছেন। আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন, মাল লাগলে নিবেন।
হ্যাঁ হ্যাঁ এবং রেট রেট ডিসকাউন্ট রেট। আর আরেকটা ব্যাপার হলো তোমার যে জিনিসটা বলার সেটা হলো তোমার হাটের জন্য, গরুর হাটের জন্য অনেক সময় ট্রান্সপোর্টগুলো বন্ধ হয়ে যায়।
আচ্ছা
আপনারা এই ব্যাপারে সতর্ক ইনশাল্লাহ থাইকে আপনারা মালগুলা নিয়েন, কারণ অনেক সময় অনেক কাস্টমার মেমো করে টাকা পাঠায়, আমরা মাল পাঠাইতে পারি না।
আচ্ছা,
সেটার কারণ হলো তোমার খানে খানে গরুর হাট বসাতে ট্রান্সপোর্টগুলো বন্ধ হয়ে যায়, বুঝছো?
বন্ধ হয়ে যায় রাস্তা বুকিং এর কারণে, বিভিন্ন ঝামেলার কারণে বন্ধ হয়ে যায়।
রাস্তা বুকিং হয়ে যায়, ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যায়, কাস্টমার হয়রানি ভোগান্তিতে পরে মাল পায় না।
অর্থাৎ এক কথায় যা লাগবে আগে নিবেন, ট্রান্সপোর্ট খোলা থাকা পর্যন্ত নিবেন।
হুম আগে নেবেন, যা রাখবো আগে নেবেন, রেট নিয়ে কোনো চিন্তা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে রেট নিয়ে কোনো টেনশন নাই, রেট নিয়ে কোনো উড়াউড়ি পারাপারি না, রেট কম যা আছে রেট কম ইনশাল্লাহ, ডিসকাউন্ট সব রেট আজকে তোমার ভিডিও থেকে থাকবে ইনশাল্লাহ, সব ডিসকাউন্ট অফার।
ওকে ওকে ইনশাল্লাহ একেবারে ডিসকাউন্ট অফারে পাবেন, যাদের লাগবে শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তাহলে বন্ধু ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।